না ফেরার দেশে চলে গেলেন আঞ্চলিক গানের কিংবদন্তি সঙ্গীতশিল্পী সঞ্জিত আচার্য। বাঁশখালী মহেশখালী পাল উড়াইয়া দিলে সাম্পান গুড়গুড়াই টানে। কালজয়ী জনপ্রিয় চট্টগ্রামের সহস্রাধিক আঞ্চলিক গানের কিংবদন্তি সঙ্গীতশিল্পী সঞ্জিত আচার্য শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। চট্টগ্রাম নগরীর বেসরকারি একটি হাসপাতালে সোমবার সন্ধ্যায় এই গুণী সঙ্গীত শিল্পী সবাইকে কাঁদিয়ে চলে যান না ফেরার দেশে। মৃত্যুকালে শিল্পীর বয়স হয়েছিল একাত্তর বছর। বিস্তারিত দেখুন চট্টগ্রাম প্রতিনিধি রুমেন চৌধুরীর প্রতিবেদনে। সোমবার সন্ধ্যার পর জনপ্রিয় চট্টগ্রামের আঞ্চলিক গানের কিংবদন্তি সঙ্গীত শিল্পী সঞ্জিত আচার্যের পরলোক গমনের খবর ছড়িয়ে পড়লে শোকের ছায়া নেমে আসে চট্টগ্রামের সঙ্গীত ও সংস্কৃতিজনদের মধ্যে। সকলেই ছুটে আসেন এই সঙ্গীতজ্ঞের নগরীর পাথরঘাটার বাসায়। শিল্পীর পারিবারিক সূত্রে জানা গেছে, সোমবার সকালে অসুস্থ হয়ে তিনি হাসপাতালে ভর্তি হন। সেখানে আইসিইউতে ছিলেন। সন্ধ্যায় চিকিৎসাধীন অবস্থায় মস্তিষ্কে রক্তক্ষরণজনিত সমস্যায় মৃত্যুবরণ করেন তিনি। চট্টগ্রামের আঞ্চলিক গানের কিংবদন্তি তুল্য এই সঙ্গীত শিল্পী একাধারে গীতিকার, সুরকার, নাট্যকার, সঙ্গীত শিল্পী, সঙ্গীত পরিচালক ও চলচ্চিত্রের কাহিনীকার ছিলেন। তার জীবদ্দশায় তিনি সহস্রাধিক গান লিখেছেন। তার অনেক গান তুমুল থেকে তুমুল জনপ্রিয়। চট্টগ্রামের পটিয়া উপজেলার চাপড়া গ্রামের কীর্তনিয়া মনোরঞ্জন আচার্যের ছেলে তিনি। শিল্পীর জন্ম হয়েছে উনিশশো তিপ্পান্ন সালের পঁচিশ জুন। পাঁচ ভাই বোনদের মধ্যে তিনি চতুর্থ। তিনি পরিবার নিয়ে নগরের পাথরঘাটা ইকবাল রোডে নিজস্ব বাসায় থাকতেন। চট্টগ্রামে অনেক শিল্পী আছেন প্রয়াত সঞ্জিত আচার্যের হাতে গড়া। চট্টগ্রামের আঞ্চলিক গানে সঞ্জিত আচার্য ও কল্যাণী ঘোষ জুটি খুব জনপ্রিয়তা রয়েছে। সত্তরের দশকের শেষের দিকে সঞ্জিতের আঞ্চলিক নাটক সাম্পানওয়ালা নিয়ে চলচ্চিত্র তৈরি করেছিলেন প্রয়াত সঙ্গীত কিংবদন্তি সত্য সাহা, যে ছবি সমস্ত দেশে আলোড়ন তুলেছিল। সোমবার রাতে সঞ্জিত আচার্যের শেষ কৃত্য নগরীর বলুয়ার দিঘি মহাশ্মশানে করা হয়েছে।